রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবেনি সম্ভব হবে বারবার দেখেছি কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোড় মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে চার চারদিকে যে দূরত্ব সর্ষে খেতের শেষ সীমানায় বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্য হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজ বেরিয়ে পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে জানলার বাইরের দিকে চেপের দিনের ছোঁচ পার হওয়া চাওনি দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এইসব কথা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে দেখো আমার একসময় নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয় বসলো মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো। বাইরের আকাশের দিকে তাকেই শুধল আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি